ওরে আল্লাহ রে, আমার ভয় লাগতেছে আম্মু।
হুম, খাইয়া দেখছু কি বলে সাগর পেলা খাইতে আমাকে দিয়েছিল।
পেয়ারা কেটে দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমি একটা খাইতে এইটা দেবো না।
কখন যাইতেছ?
মাছটা নিয়ে আসি, রান্না বসামো।
মাছ
হ্যাঁ আচ্ছা ভালো কথা, মুরগি বসছিল, ডিম পারছে নাকি জানি, দেখো তো। আরে দাঁড়াও আমি দেখি।
মুরগি বসছিল কোনটা?
ওই লাল, উরি আল্লাহ,
হ্যাঁ
দেখো ডিম পারছে।
নাজিফা, ডিম এমন কে?
আল্লাহ মনের আশা পূরণ করছে।
এই যে লাল লাল কে?
জানি দেশি মুরগির ডিম তো।
লাল লাল হয়, রক্ত বোধহয়, রক্ত জমাট বেঁধে গেছে কি জানি। এই যে
কয়দিন পরে এসে আমাদের বাড়ি ডিম পারলো।
কোনটা পারলো?
ওই যে ওইটা, এই লালটা। হ্যাঁ এটা নইছি, আর ওইটা তো ধাড়ি, ওই যে সাদা মুরগি,
কোন লালটা? নইছিটা না ওই যে এরকম ধাড়ি মতো ওইটা,
ওই যে ওইটা, ওই কিনারে।
ওই কালোর ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই উঠছিল। দেখলাম একবার উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, আমি আর এই জন্য কিছু বলি নাই। আমি কই এতদিন হয়ে গেছে ডিম পারে না, থাক ধরবো না।
দাও
দেখছো ডিম পারছে আমাদের মুরগি।
দাও
খাই না, ভাত খাই না, তোমাকে ভেজে দিব।
একটু দাও।
হ্যাঁ আচ্ছা দাও, রেখে দেই, পরে তোমাকে দেবো। আল্লাহ হাঁস বেড়া যেতেছে, খাবার দিছি না খাই হাইটি বেড়াচ্ছে, আর মুরগি খাবার খাচ্ছে।
বাবা কোথায় ছিল এতক্ষণ আম্মু তুমি?
আম্মু হলুদ মেডিতে চকলেট দাও।
ম্যাজিক করে চকলেট দেবো? কয়টা? দুইটা। তুমি খেতে পারবা দুইটা?
দাও। হ্যাঁ দাও।
আছে? ধরো না আম্মু, ধরো না, কামড় দেবো হাঁস। আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো। দেখো ওই মুরগি সব ঘরে উঠছে নাজিফা, সব তারাই দিয়ে আসো, যাও যাও। দেখছো সব মুরগি ঘরে গেছে, আক্কা করে দেবে, যাও।
আম্মু আম্মু আরে মেডিতে চকলেট দাও না।
আমি তো ম্যাজিক পারি না, তোমার আব্বু পারে, তোমার আব্বুকে বলো।
বাবা বাবা মেডিতে চকলেট দাও না।
তাহলে তুমি চোখ বোঝো,
চোখ বন্ধ করো।
গিলি গিলি ফা, গিলি গিলি ছা, না দুইটা।
দুইটা নেব।
One two three,
Thank you দাও বাবাকে।
Thank you.
welcome.
তোমার বাবাকে thank you দিছো?
হ্যাঁ
দিছো তোমার বাবাকে thank you?
চিলি দাও বাবা।
আম্মুর কাছে যাও।
মা চিলি দাও। আমি দুটা।
নেবো দুটো খাবো। এটা আমি ছিলি, এটা তুমি ছিল।
হুম, এটা পরে খাও, এটা আগে খেয়ে নাও।
না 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 না, thank you বাবা, thank you
Welcome.
আমাদের গতকাল রাতে তরকারি ছিল, তো সকালবেলা সেটা গরম করে আমরা তিনজনে খেলাম। তো এখন দুপুরে রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে মাছ আর পেঁয়াজের কাইলি ভাজি করব।
বাবা। বাবা হ্যাঁ,
জি বাবা, তুমি বললা দুইটা চকলেট খাবা, দুইটা চকলেট ম্যাজিক দিয়ে দিয়ে এলাম, আবার খাবা?
হুম
না, এখন আর চকলেট খাবা না, এখন হচ্ছে একটু পরে আমরা ভাত খাবো, তোমার আম্মু রান্না করতেছে,
বেশি চকলেট খেলে যাতে পোকা হবে না।
না,
মাছ দিয়ে ভাত খাবো আমরা।
এটা এই চকলেট খেলে আমার পুতো আসে।
হ্যাঁ, প্রতিদিন সকালে ব্রাশ করবো। হ্যাঁ, ব্রাশ করলে আর পোকা হবে না।
এটা তো পুতানি পুতানি নতুন ওই যে সাদা চকলেটটা কিনে দেবো।
হ্যাঁ, ইয়ে
সাদা চকলেট খেতে অনেক ভালো লাগে। ওই চকলেটে গাছ ওই ভিতরে পুতান থাকে না।
পোকা থাকে না, আর এই কালো চকলেটের ভিতর পোকা থাকে।
না, এইটা হ্যাঁ
হুম, সকালে ব্রাশ করতে হবে, তাই না নাজিফা?
হ্যাঁ
ব্রাশ করলে পোকাগুলো সব মরে যাবে।
হুম, সবাই বাসায় যাবে না। মা বাবা আবার কালো বাচ্চা আছে, কালো বাচ্চা সব অবস্থা না, অবস্থা সব কালো, ওই বাচ্চা একটা কালো শুধু আমার খিদি পাইছে।
খিদে পেয়েছে?
হুম,
দাঁড়াও রান্না হয়নি, তুমি দুষ্টুমি করো না, আমি তাড়াতাড়ি রান্না করে ফেলি।
মামা সব তুই দে তোমাকে।
হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, থাক।
না না, একটু দে।
না না দেবো না, আমাকে অনেক জ্বালাইস,
আম্মু হাতটা কাটবে
কাটবে না। আমি
তো, কাটার জন্য খালি কান্না করতেছিল। জুয়ে ফাইনাল দিয়ে দিল, মানে বডিতে কাটার জন্য খালি কান্না করতেছিল। আম্মু হাতটা কাটবে, হয়েছে হয়েছে, আর কাটা লাগবো না। নাজিফা তাবাচ্ছুম মামুনি, তরকারিও নষ্ট হবে, তোমার হাতটাও কাটবে। ওরে আল্লাহ রে, আমার ভয় লাগতেছে আম্মু।
হুম খাজিদা দেখছু কি বলে সাগর পেলা খাইতে আমাকে দিছিল।
পেয়ারা কেটে দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমি একটা খাইতে এইটা দেবো না।
ওকে
ওকে,
সাবধানে মামুনি, আমার তো ভয় লাগতেছে।
হ্যাঁ, আমি কাটবে না, নে পাটল কাটবে না।
কাটবে না নে পাগল?
হুম,
বাবা তোমার কথার শুনলেই তো মনে হয় যে আমার।
তো সাপের মতো লম্বা ফেললাম দুটা, এখন আরো কাটবো।
<laughs> <laughs>
আমি মাছ ভাজা হয়ে গিয়েছে। মা এটা দেবো?
না,
একটা।
নাজিফার মুরগিরা খাইতে দাও নাই?
খাতে দিলাম, দেবই খালু অনেক ফেলি খুলা সব সব খাইছি। আর এই প্যালেটে ধুলাম, ধুয়ে খাচ্ছি।
তাই
নাও দাও।
এখানে রাখছো কেন চামচ?
হ্যাঁ মাটি দে, মাটি দিলাম,
মাখিয়ে দিচ্ছ? Thank you.
নাহলে তো পড়ে যাবে।
হ্যাঁ
তোমাকে মাতানি হবে না দাদা। হাতে সার
তুমি মাখিয়ে দিবা, ভাত পড়ে না মা।
খাও।
Thank you. তো জুয়ে অনেক কষ্ট করে এই রোদের মধ্যে রান্না করে ফেলছে।
মাটা মাটি
এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। দুপুরের খাবারে এই যে আমাদের কাইলি ভাজি, মানে
মাটাও মাটি দে। হ্যাঁ আমি খালি মাটি নেবো।
তুমি নিবা?
হ্যাঁ
কি নিবা তুমি?
বল বল বল।
না, তুমি কি নিবা তোমার হাতে নাও।
মানে পেঁয়াজের কালির সাথে আলু ভাজি আর মাছ, বেগুন, আলু, আমাদের কমন খাবার। তো বিসমিল্লাহ বলে আমরা শুরু করব।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
জি বাবা,
হ্যাঁ খাও মা, আমি দেখাও।
বড় মাছটা নাজিফা খাবে না মা?
আমি না না আমি খাবো না,
মাছ খাবা না?
মাছ খাবে না?
না না আমি মাছের মাটা খাবো দিলু না।
দে নাই, কে দেয় নাই?
না
আচ্ছা পরে ওরে খাওয়াই
খাবে না?
কালকে খাবারটা, কালকে খাবো, কালকে।
দেওয়া, কালকে খাবে দেখছো।
তোমার দিদি তরকারি।
আচ্ছা পরে দাও, আমি ভাজিটা খাইনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা নীল হয়ে যাচ্ছে বাবা, নীল।
তো আমাদের কাছে তো আমার কাছে পেঁয়াজের কালি আর আলু ভাজি ভালোই লাগে, তো এইগুলো আমরা প্রায়ই খাই,
আমার সবাই ভালো লাগে।
ভালো লাগে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পেয়ে যায়।
আমার গ্লাসটা নিয়ে আসো
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য সবার দোয়া থাকলো।
বাবা, আমাকে বাবা বাবা বাবা, আমার গ্লাস, আমার নতুন গ্লাস, আমার নতুন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।